ভাবে জামাতের উপরে আমার ব্যক্তিগত মনে হয়েছে জামাত হয়তো নিজেও মনে করতে পারতেছে না যে তারা ক্ষমতায় যেতে পারে তাহলে কি করলে জামাত ক্ষমতায় যেতে পারে বা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আরো উজ্জ্বল হয় সেটার আলাপ আজকা আগে দেখে নি জামাতের জন্য ইলেকশনে জেতাটা কেন খুবই সম্ভব আর কেনই বা জামাত জিততে পারে প্রথম কারণ হইতেছে যে দেশের মানুষ নতুন রাজনৈতিক শক্তিকে ক্ষমতায় দেখতে চায় বিএনপির বিগত সময়ের শাসনের স্মৃতি এখনো দগদগে ক্ষতর মতো এক প্রজন্মের মনে জায়গা আছে আইন শৃঙ্খলার জেলায় বোমা হামলা বাংলা একটা প্রজন্মের মনে জল জ্বলে এছাড়া বিএনপির রাষ্ট্র চালানোর ছিল প্রকাশ্য ক্ষমতার একাধিক কেন্দ্র তৈরি হয়েছিল তাইওয়ানে অফিস খুলতে দিছে বাণিজ্য আর কেউ জানে না বিএনপির আমলে এমপি দৌড়ানি পাবলিকে দুনিয়াতে পানীয় বিদ্যুৎ নিয়ে আন্দোলন হয়েছিল একটা বিশাল বড় আন্দোলন ঠেকেছে সালাউদ্দিনের হিস্ট্রি জানেন না আর লিখেছে আমি নাকি এলিটদের ভ্যালিডেশন চাই তো বিএনপির এলিট সালাউদ্দিন দৌড় সালাউদ্দিন এই এলিট তো তার এমপি তাই না যেহেতু তার একটা আমল নামা দেখে আসেন দৌড় সালাউদ্দিনের আমল নামা এই দৌড় সালাউদ্দিন

দেশের এটা ভিন্ন মাত্র লুটপাট সহ্য করার ক্ষমতা নাই দেশটা ধ্বংস হয়ে যাবে রাষ্ট্র নাই হয়ে যাবে লুটপাট হইলে লুটপাট বন্ধ করেছে লুটপাট হয় না রিজার্ভ কিন্তু বাড়িছে কিন্তু ইকোনমি রিকভার করে না এর উপরে যদি লুটপাট শুরু হয় তাহলে দেশ নিজেই জয় বাংলা হয়ে যাবে এটা পাবলিক বুঝে সেই জন্যই তারা চায় দেশে যেন দুর্নীতি আর না হয় এই যে র্যাপ করা বানিয়েছিল জানেন বিএনপি বানিয়েছিল কেন জানেন নিজের দলের গুন্ডাদের নিয়ন্ত্রণ করতে পারতেছিল না র্যাপ কইরা মারিছিল এই গুন্ডাদের নারায়ণগঞ্জে ডেভিড বলে এক বিএনপি নেতা ছিল মমিনুল্লাহ উল্লাহ ডেভিড স্বামী মোসমান তার কাছে দুগ্ধপষ্ট শিশু নস্বি ছিল তারে মারে র্যাপ ক্রস ফায়ারে ভালো ক্রিকেট খেলতো কিন্তু ওই দেবী কিন্তু হয়ে আউট ছিল শিশু সন্ত্রাসী সেনাবাহিনীর যে সিভিল ইস্যু সামলাতে নামানো যায় না এই কমন সেন্স বিএনপি নেতাদের ছিল না একজনেরও ছিল না সেনাবাহিনীর মধ্যে মানবাধিকার লঙ্ঘন করে ফিরে যাওয়া সেনা কর্মকর্তার সৈনিকেরা যে মারাত্মক সমস্যা সৃষ্টি করেছে এটা ক্ষত কতদিনে যে যায় আল্লাহ জানে এটা সৃষ্টি করছে বিএনপি এদের রাষ্ট্র চিন্তা কত দুর্বল এরা রাজনীতি বোঝানো রাষ্ট্র তো দূরের কথা আর এইখানে জামাত তার প্রাসঙ্গিকতা তুলে ধরতে পারবে ভোটারদের কাছে জামাত ক্ষমতায় আসলে তার নেতা মন্ত্রীরা দুর্নীতি করবে না করেন আগে ছিল মন্ত্রী এটা ধরে নেওয়া যায় কিন্তু এর মানে কি দেশ চালাইতে পারবে জামাতের লোকেরা শুনে অবাক হতে পারেন যে আমার কাছে নানা দিক থেকে নানা ধরনের লোক জানতে চাইতেছে জামাত ক্ষমতায় আসলে কি করবে অনেকে চায়না গেছি উঠে জানতে চাইছে কারণ তারা জানে যে আমি জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনার কথা প্রকাশ্যে জোরের সাথে বলছি যারা এই প্রশ্নগুলো করছে তার মধ্যে আছে ডিপ্লোম্যাট ইন্টোলেকচুয়াল বিদেশিরা তো আসেই

দাম কমানো বারণো অথবা শুল্ক ও রুলকের রাষ্ট্রবৃদ্ধি তাদের কাছে কোনো ব্যাপারই নয় মানা আওজে দেওয়া হয় মদের ফ্যাক্টরির মধ্যে যদি দ্বন্দ্ব দরজা জানলায় মধ্যে তাদের রাখা হয় তো দুও তারা আল্লাহর ভয়ে মদ স্পর্শ করবে না মানে স্পিকার আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা যদি সত্যি এটা নিয়ে রাজনীতি না করতে চান আন্তরিকভাবে মদ বন্ধ করতে চান তাহলে মদ বন্ধ তো ইসলামে অনুশাসন অনুযায়ী চালু সারা হতে পারে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সমাজ ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা চালু হওয়া ছাড়া হতে পারে না অনুশাসন কামের আন্দোলনকে বলেন সাম্প্রদায়িকতা বলেন যতদিন তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আন্দোলনকে মৌলবাদ সাম্প্রদায়িকতা ধর্মন্ধতা বলা বন্ধ না করছেন ততদিন মদের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন তোলার অধিকার নাই স্পিকার এই ব্যাপারে আর একটা পিকচার আমি আপনার সামনে আনতে চাই চোদ্দশো বছর আগে জনাব মোহাম্মদুরসুল্লাহাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন সেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া তখনকার দিনে মানুষের মদের আসক্তি আরো অনেক বেশি ছিল আর ওই ভাষায় দেখেছি মদের নাম দুই সতেরো বেশি তাদের কাব্য সাহিত্য মদের বন্দনায় ভরপুর সেখানে বাড়িতে বাড়িতে মদের মঠ ছিল আমেরিকার মতো এরকম প্রসার মিডিয়া ছিল না মোটিভেশনের জন্য কিন্তু ইমানই শক্তি আল্লাহ রসুল আকারাতের প্রতি বিশ্বাস এমন একটা শক্তি এই শক্তির বলে সেদিন পর্যায়ক্রমে মানুষকে তৈরি করে নিয়ে যে মত নিষিদ্ধ করা হয়েছিল আজকেও মুসলিম বিশ্বের সংখ্যাগরিষ্ঠ মানুষ আইনের কারণে নয় আল্লাহর ভয়ে মত থেকে দূরে থাকে আমি এটা শুনে কই যে আমি তো মদ খেতে নিষেধ করি মানে আমি মানে ডাক্তারের আর কি তোমরা কয় না না ডাক্তাররা নিষেধ করলে সেটা অন্য কথা কিন্তু মদ খেতে দিতে হবে আমি কই না খেতে দিলে সমস্যা কি ওনারা বলেন যারা মদ খায় তারা তো এলিট

মানে আগে থেকে কুয়ে নিচ্ছে কোয়া দিতে হবে দেখি না যদিও বাংলাদেশের বেশিরভাগ তরুণ শিক্ষিত মেয়েরা হিসাব পরে। আমরা সেটাই দেখতে পাই তারপরে এই আতঙ্ক ছড়ানো হয়েছে বা হইতেছে উনিশশো সালে কতটুকু পা খোলা রাখতে পারবে মেয়েরা সেটা নিয়ে পুলিশ ধরতে আমেরিকার যায় আর আমাদের এখনই দেওয়াই লাগবে বিঘিনি পঠানোর জন্য পারমিশন দেওয়াই লেগবি হ্যাঁ আমার তাপত্তি নাই আমি তো দিবে চাই আমাক দেন রাষ্ট্রপতি পদের করবে আমাকে সাথে এক মহা সমস্যা শুরু হবে কি সেই সমস্যা মহারাজ বিশাল সমস্যা এই যে রাষ্ট্রযন্ত্র তার প্রত্যেকটা নাট বল্টু দুর্নীতি করছে টেবিল পর্যন্ত ঘুষ খায় যেই আমলাতন্ত্রের উপরে সে বৈশিয়া রাষ্ট্র চালাবে সেটাই তো করার আগা ব্যাংক থেকে দিতে হয় যে সেল সেই কাস্টমার মাথায় জামাতের কেমন হবে নারী মন্ত্রী থাকবে কিনা কয়েকজন থাকবে জামাতের সুরাত তো নারী সদস্য নয় জামাতের কিন্তু একটা আলাদা নারী সংগঠন আছে যার নাম হচ্ছে বাংলাদেশ মহিলা জামাত ইসলাম তো এটা উনিশশো সত্তরের দিকে এটা গঠিত হয়েছে তো মহিলা জামাত দলীয় ভাবে আলাদা সংগঠন কিন্তু কিন্তু কেন্দ্রীয় ভাবে জামাতের নেতৃত্বাধীন তার মানে তাদের নিজস্ব আমির বা সভাপতি থাকে কিন্তু দলীয় নীতিগত সিদ্ধান্তে চূড়ান্ত কর্তৃত্ব পুরুষ নেতৃত্বের হাতে তার মানে সিদ্ধান্ত গ্রহণের নারীদের সরাসরি অংশগ্রহণ নাই জামাতের এটা একটা ফ্যাসা দিতে হবে জামাতকে কেমনে এটা পরে আমি কিঞ্চিত একটা হিন্স দেব না এরপরে ঋষুটা জামাতের ঐতিহাসিক রাজনৈতিক ভুল নিয়ে আমি আগেও বলছি এখন বলি জামাতের রাজনৈতিক ভুলগুলা কেন হয়েছে তার কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করতে পারে না জামাত সে পাকিস্তান সৃষ্টির আন্দোলনে জিন্নার বিরোধিতারী উচ্ছেদের বিরোধিতা করা উনিশশো একাত্তরের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধিতা করা এটা কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা তার করতে পারে নাই জামাত হাসিনার মতো বললে হবে না যে অতীতের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়া আওয়ামী লীগকে একবার দেশ সেবার সুযোগ দিন এটা কইলে হবে না ফিলোসফিক্যালি আর একটা সমস্যা আছে জামাতে সেটা কি ফিলোসফিক্যালি জামাতের রাজনৈতিক দর্শন তারাই আছে মৌলানা মৌধুদের উপরে মৌলানা মৌধুদি একজন দুর্দান্ত মেধাবী পলিটিক্যাল থিঙ্কার এবং ফিলোসোফার কিন্তু উনি তো সমস্ত পতন দেখে যাননি উনি তো ওয়ার্ল্ড টেরর দেখেন নাই উনি তো সারা দুনিয়া দূরে ইসলাম বিদবেশ দেখেন নাই উনি তো ইসলাম কোপানো দেখেন নাই উনি ডেমোক্রেসির সংকট দেখেন নাই সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেন নাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেখেন নাই চিন্তার একটা রিভিউ দরকার আছে নতুন দিনের মতো করে সাজানোর দরকার আছে সেটা কি করছে জামাত করে নাই আমার কেউ কেউ বলছেন জামাতের আমাদের মন্ত্রিসভা কেমন হবে কারণ আমাদের ফেসইয়া সাধারণ মানুষের দুনিয়ার সাথে ডিল করবে ডাক্তার সফীর সাহেব কি ডিল করবে মানে হাসিনা নেতা হইতে পারবে কিন্তু ডাক্তার সাহি হইতে পারবে না তাই না যে তুমি আমাকে দাঁড়িয়েছে মাথা টুপি আছে পাবলিকে ভোট দিলেও পারবে না ডেমোক্রেটিক্যালি একটা ইলেকশনে জিতে আসলে পারবে না মজা আর কি

খণ্ড ভারতের সৈনিক আর এস এর পান্ডা গোবিন্দ পাবানিকের হাত ধরিয়া এটা ইসলামী দলের হিন্দু শাখা হইতে পারে না ফুলস্টপ কাঁঠালের আম হয় না রে ভাই এই সিম্পল জিনিসটা জামাত না বুঝলে কেমনি হবে তাহলে কি করবে সে কিভাবে এগেজ হবে হিন্দু সম্প্রদায়ের সাথে আমি বলবো কোনো কিছু করার আগে একটা ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ অর্গানাইজেশন দিয়া হিন্দু বৌদ্ধ জামাতের প্রতি সহজ মাপ মানে মানুষ জামাত ইসলামকে কে কতটা বিশ্বাস করে আর কতটা অবিশ্বাস করে তার পার্থক্য কিভাবে মাপা যায় ধরা যাক একশো জন হিন্দু বা মাইনরিটি নাগরিককে জিজ্ঞাসা করা হইলো আপনি কি মনে করেন যে জামাত এখন সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষা করতে চায় তাদের উত্তরে যদি পঞ্চাশ জন বলে হ্যাঁ বিশ্বাস করি তিরিশ জন বলে না অবিশ্বাস করি বিশ জন যদি নিরপেক্ষ থাকে তাহলে হিসাবটা হচ্ছে নেট নেট ট্রাস্ট ট্রাস্ট স্কোর স্কোর হবে অর্থাৎ হচ্ছে মানে মানুষ এখন মোটামুটি বিশ্বাস করতে শুরু করছে যদি উল্টাটা হয় মানে তিরিশ পার্সেন্ট বিশ্বাস করে আর পঞ্চাশ পার্সেন্ট যদি অবিশ্বাস করে তাহলে স্কোর হবে কত তিরিশ মাইনাস পঞ্চাশ মানে মাইনাস বিশ মানে মানুষের এখনো সন্দেহ আছে এইটার গুরুত্ব হইতে স্কোর দিয়ে বোঝা যায় যে হিন্দু সম্প্রদায়ের মধ্যে জামাতের প্রতি আস্থা বাড়তেছে না কমতেছে কোন জেলায় কাজ ভালো হইতেছে কোন ধরনের কাজ করলে মানুষ সত্যি বিশ্বাস পাইতে শুরু করবে সহজ ভাষায় বললে নেট ট্রাস্ট করেছে জামাতের প্রতি মানুষের মনোভাবের তাপমাত্রা গরম মানে আস্থা ঠান্ডা মানে অবিশ্বাস সোজা গেলেন তাই না এইটা জামাত প্রত্যেক ছয় মাস পরপর মানবে আর ফলাফল প্রকাশ করবে এইটা কিন্তু আন্তর্জাতিক মহলে তার বিশ্বাসযোগ্যতা বাড়াবে গ্রহণযোগ্যতা বাড়াবে এখন কাজ কি নিবে গোবিন্দ প্রাণামের কাজ তো দেখতে পারবেন না তাই না কি কি সলিড কাজ নিবে আসেন সেটা একটু বুঝে দেখি প্রথমে জামাতকে একটা মাইনরিটি চার্টার ঘোষণা করতে এই মাইনরিটি চার্টার মানে হতেছে এক ধরনের প্রতিশ্রুতি বা শপথনামা যেখানে জামাত ইসলাম প্রকাশ্যে বলে দেবে তারা এখানে ধর্ম দেখে না ন্যায় মানবিকতা দেখে রাজনীতি করবে এই সার্টারে বলা থাকবে দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সব নাগরিকদের নিরাপত্তা সম্মান আর সমান সুযোগ নিশ্চিত করা জামাত নৈতিক দায়িত্ব বলে মনে করে প্রথমে বলা হবে যে সবাই নিজের ধর্ম পালন করতে পারবে কোনো ভয় বা বাধা ছাড়াই

নারী এবং তরুণদের অংশগ্রহণের গুরুত্বতা হবে হিন্দু মেয়েরা চাইলে জামাতের সামাজিক শিক্ষা কার্যক্রমে যুক্ত হতে পারবে একটা স্পষ্ট থাকবে জামাত শুধু ইসলাম রক্ষা না জামাত ন্যায় রক্ষা রাজনীতি করে সংখ্যালঘু নাগরিকদের মর্যাদা রক্ষা করাটা ইসলামের আসল শিক্ষা এই কথাটা তারা প্রকাশ্যে বলবে এই চার্টার গুরুত্বপূর্ণ কারণ এটা দেখাবে যে জামাত বদলাইছে এটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে আস্থা ফিরে আনবে এবং আন্তর্জাতিক মহলে ইতিবাচক ভাবমূর্তি তৈরি করবে আর বাংলাদেশে ন্যায়ের রাজনীতির একটা নতুন ভাষা দিবে সংক্ষেপে মাইনরিটি রাইটস চার্টার হতেছে জামাতের বিশ্বাস ফেরানোর অঙ্গীকারত্র যেখানে তারা বলে সব নাগরিকই আমাদের কেউ সংখ্যালঘু মানুষ এইরকম একটা নাই জন্য করা যায় আর হ্যাঁ এলিটদের জন্য মত খাওয়ার জন্য কি করবে এটা জামাত নিজেরা বুঝে দেখুক যেন সমস্ত সমাজে নেট ট্রাস্ট বাড়তে থাকে জামাতের প্রতি এখন জামাত আসলে হিন্দু সম্প্রদায়ের সাথে কিভাবে এনগেজ হবে যদি জামাত ইসলাম সত্যি হিন্দু কমিউনিটির সাথে অর্থব এবং রাজনৈতিকভাবে ফলপ্রসূ এনগেজমেন্ট করতে চায় তবে পুরনো সহবস্থান বা ধর্মীয় সহনশীলতার কথা বললে কাজ হবে না এখন দরকার হবে ইনোভেটিভ ইন্টেলেকচুয়াল সাবভার্সিভ এবং চেঞ্জিং আইডিয়া যা সাইমালটেনিয়াসলি হিন্দু কমিউনিটি আস্থা অর্জন করবে নাম্বার ওয়ান নম্বর 2 জামাতের আদর্শের মধ্যে থিওলজিক্যাল কনসিস্টেন্সি রাখবে 3 নাম্বার হতেছে রাজনৈতিকভাবে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তৈরি করবে আমি কয়েকটা ইনোভেটিভ আইডিয়া দিতেছি এগুলা সব সব না বা এগুলোই যে চুরান্ত তাও না এগুলো চিন্তা করে দিতে পারে আমি আইডিয়া হিসেবে দিতেছি এগুলো আমার মতে বাস্তবে প্রযোজ্য এবং কৌশলগতভাবে গেম চেঞ্জার হতে পারে আর হিন্দু সম্প্রদায়ের সাথে politically জামাত যুক্ত হতে পারবে নাম্বার 1 কমন গুড পলটিক্স বা ইসলামিক ভাষায় নাগরিক সম্পতি জামাত একটা শরীকুল খার বা শেয়ার্ড গুডনেস অ্যালায়েন্স করতে পারে এই নামে নতুন একটা ফোরাম তৈরি করতে পারে যেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন শিক্ষক চ্যারিটের লোকজন দাতব্য সম্প্রদায়ের লোকজন মাদ্রাসা শিক্ষক স্থানীয় মুসলিম নেতারা যতভাবে কাজ করবে কিসের জন্য কাজ করবে সামাজিক ইস্যুতে কাজ করবে যেমন ধরেন নিরাপদ পানি স্যানিটেশন শিক্ষা পরিবেশ দারিদ্র দূরীকরণ স্বাস্থ্য এই সমস্ত বিষয় নিয়ে কাজ করবে তার ফলে নৈতিক কাজকে কেন্দ্র করে একটা রাজনৈতিক একতা তৈরি হবে আর ইন্টারেস্টিং কাজ করা যায় যেমন ধরেন ফ্রেটস অফ বেঙ্গল এই ধরনের ফেস্টিভ্যাল করতে পারে উৎসব ধর্মীয় ঐতিহ্যের একটা পুনর্দফলের ধারণা যেমন স্থানীয় পর্যায়ে ফেস অফ বেঙ্গল নামে সাংস্কৃতিক উৎসবের আয়োজন করতে পারে যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার সব সম্প্রদায়ের যে কালচারাল অ্যাসেট ধর্মের যে কালচারাল অ্যাসেট সেটা তারা প্রজেক্ট করবে সেটা তারা দেখাবে হিন্দু সম্প্রদায় কীর্তন করতে পারে মুসলিম সম্প্রদায় মিলাদ করতে পারে কাওয়ালি করতে পারে খাবার থাকবে এখানে হিন্দু উৎসবের খাবার মুসলিম উৎসবের খাবার হিন্দুদের পোশাক মুসলিমদের পোশাক এগুলো প্রদর্শিত হবে লক্ষ্য হবে আমাদের মিলিত সংস্কৃতি আমাদের রাজনীতিকে ছাড়াই গেছে এই বার্তাটা দেওয়া এইটা ইসলামের সামাজিক ন্যায়ের ধারণাকে সাংস্কৃতিক ভাষায় উপস্থাপন করবে জামাতকে সংস্কৃতি বিরোধী দল বলে না এখান থেকে বের করে না যাবে একাডেমিক স্তরে আর একটা কাজ করা যায় যেমন ইন্টারফেথ থিঙ্ক সার্কেল এটা একাডেমিক স্তরে ন্যারেটিভ শিফটের কাজ করবে কিন্তু যেমন জামাত একটা নীতিগত থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করতে পারে বাংলাদেশ ইন্টারফেথ এথিক্স ফোরাম যেখানে মুসলিম ইসলামবিদ হিন্দু পন্ডিত এবং সমাজবিজ্ঞানীরা তরুণ সমাজবিজ্ঞানীরা একসাথে কাজ করবে যেখানে বিষয় কি কি হবে যেমন নাগরিক ন্যায় সামাজিক ন্যায়ের ধারণা ইনসাফের ধারণা বহুত্ববাদ নৈতিক রাজনীতি এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করবে গবেষণা করবে এইটা জামাতের একটা ইন্টেলেকচুয়াল ডিপ্লোমেসি হিসেবে কাজ করবে বিশ্ববিদ্যালয় মাদ্রাসা এবং আশ্রমের মধ্যে আলোচনা চালাবে এর ফলে জামাতের বিরুদ্ধে থাকা ধর্মান্ধতা অসহিষ্ণুতা এই যে বুদ্ধিবৃত্তিক চিত্র এটা একেবারে ভেঙে যাবে আরেকটা কি আরেকটা অ্যাডিশনাল কৌশল করতে পারে যেমন ধরেন ডিজিটাল ব্রিজ ফর মাইনরিটি যেমন জামাত একটা নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করতে পারে যেখানে সংখ্যালঘু নাগরিকরা তার অভিযোগ ভয় প্রস্তাব শঙ্কা এগুলো জমা দিতে পারবে ভাবে প্রত্যেক ছয় মাসে জামাতের নেতৃত্ব এটা প্রকাশ করবে মাইনরিটি রাইটস প্রোগ্রেস রিপোর্ট এখান থেকে তথ্য নিয়ে এইটা হবে বাংলাদেশের প্রথম ইসলামপন্থী দলীয় অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম টুয়ার্ডস মাইনরিটি ক্ষমতা শুধু ভোটে আসে না ক্ষমতা আসে বিশ্বাস থেকে আস্থা থেকে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া থেকে জামাত যদি মানুষের এই আস্থার জায়গাটা বুঝে নিজেদের ভেতরে গোড়ামি সংকীর্ণতার আত্মরক্ষার দেওয়া ভেঙে ফেলতে পারে তাহলে বাংলাদেশের মানুষ একদিন বলবে এই দল বদলাইছে এই দল দেশের জন্য কাজ করতে চায় আজকের রাজনীতিতে সবচেয়ে বড় অভাব হচ্ছে বিশ্বাসযোগ্যতা যেই দলে বিশ্বাস ফিরে আনতে পারবে যে দল মানুষকে ভয় না দেখায় তাদের ভবিষ্যতের স্বপ্ন দেখাইতে পারবে তারাই ক্ষমতায় যাবে তারাই রাষ্ট্র করবে জামাতের সামনে সেই সুযোগ এখন সত্যিই তৈরি হয়েছে কিন্তু দরজা খোলা মানে ভেতরে ঢোকা না কিন্তু এই দরজায় ঢুকতে হলে নিজেদের পুনর্গঠন করতে হবে মানে নীতিতে সংগঠনে আচরণে বাংলাদেশ এখন এমন এক মরে দাঁড়ায় যেখানে ধর্মীয় রাজনীতির নাম শুনলেই অনেকে ভয় পায় যদি জামাত সেই ভয়কে ভাঙতে পারে যদি তারা দেখাতে পারে ধর্ম মানে বিভাজন না ধর্ম মানে ন্যায় ধর্ম মানে ইনসাফ ধর্ম মানে ঐক্য